এইভাবে বোয়াল মাছ না খাওয়া হয়ে থাকলে এইভাবে একবার রান্নাটা করে দেখুন, কোনো রকম ঝামেলাই মনে হবে না আর খুব কম সময়ের মধ্যে রান্নাটা রেডি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি 10-12 কোয়া রসুন আর নিয়ে নিলাম কিছুটা আদা, ওই 1.5 ইঞ্চির মতন আদা নিয়েছি, 4টে কাঁচা পাকা লঙ্কা নিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দিলাম একটা টমাটো। এবারে সব কিছু মিহি করে বেটে নেব। এদিকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ টক দই, আর দইটাকে আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। এবারে মিক্সিতে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা দিয়ে দিলাম আর মশলার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সঙ্গে এইভাবে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আরও একটু জল দিয়ে দিলাম। মশলা মিশিয়ে নেওয়ার পর এই মশলার মধ্যে আমি বোয়াল মাছগুলোকে ম্যারিনেট করব। আর এই মাছটা কাঁচাই রান্না করব। এইভাবে যদি বোয়াল মাছ রান্না করেন এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে যদি কখনও রান্না না করে থাকেন তাহলে একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, এটা খেতে ভীষণ ভালো লাগে। মাছের পিসগুলো দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা করতে সময় খুবই কম লাগে আর মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়ার পর দেখবেন অনেকটাই কাজটা এগিয়ে যাবে। সমস্ত মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবো। হাতে যদি সময় বেশি থাকে তাহলে আরও একটু বেশি রাখতে পারেন, তাহলে খুবই ভালো হবে। বোয়াল মাছ তো নিশ্চয়ই অনেক রকমভাবেই রান্না করেছেন, তবে এইভাবে একবার করে দেখুন, এই কাঁচা মাছ রান্নার স্বাদ কিন্তু একদমই আলাদা। এটা সাদা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতেই ভালো লাগবে। এখানে আমি 3 চামচের মতন সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটু ছড়ানো জায়গার মধ্যে মাছটা ম্যারিনেট করবেন, তাহলে দেখবেন খুব সুবিধা হবে। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এখন তেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো আর ততক্ষণে আমরা বাকি প্রিপারেশানটা সেরে নেব। কড়া চাপিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো হয়। আর এখানে বড় বড় টুকরো করে আলুগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপানো আলুগুলো অল্প একটু নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে।
আলুগুলো কিন্তু সেদ্ধ করিনি, 5 মিনিট মিডিয়াম আঁচে ভাপিয়ে নিয়েছিলাম। আর ভাপানোর সময় আমি কিন্তু নুন ব্যবহার করিনি। নুন হলুদ দিয়ে এইভাবে চাপা দিয়ে একটু ভেজে নেবো। তাতে কি হবে, আলুগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর অর্ধেকটা সেদ্ধও হয়ে যাবে। যেহেতু এই মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, তার জন্য আলুগুলো যদি আগে থেকে একটু ভাপিয়ে ভেজে নেওয়া হয় তাহলে খুবই সুবিধা হবে। আর যদি আপনাদের আলু পছন্দ না হয় তাহলে আলু ছাড়াও করতে পারেন। এখন আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, একটা জায়গার মধ্যে তুলে রাখলাম। আর সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। গোটা গরম মশলা আর তেজপাতাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই ওই ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দেবো। আর এই রান্নাটা একটু ছড়ানো কড়ার মধ্যে করবেন, তাহলে খুব সুবিধা হবে। মাছগুলো দেওয়ার পর যে ম্যারিনেট করা মশলাটা আছে সেটাও আমি দিয়ে দেবো। আর এই সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। এইভাবে করে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে এখন 3 মিনিট মতন রান্না করব, 3-4 মিনিটের মতন একদম কম আঁচে রান্না করব। তাতে মাছের যে নিজস্ব তেলটা সেটা বেরিয়ে আসবে। দেখুন কতটা তেল আলাদা হয়ে গেছে। আর এই সময় মাছগুলোকে আবারও আমি একটু উল্টে পাল্টে দেবো, অপর পিঠগুলোকে উল্টে দেবো। কিন্তু এই সময় খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু মাছগুলো কাঁচা আর খুবই নরম, একটু সাবধানে উল্টে নিন। উল্টে নেওয়ার পর আবারও চাপা দিয়ে আমি 2-3 মিনিটের মতন রান্না করে নেবো। এতে কি হবে, মাছের যে তেলটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। সব কটা মাছ উল্টে পাল্টে দিয়েছি, এখন আবারও চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। আর কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা দেবেন। মশলার বাটি ধুয়ে গরম জল দিয়ে দিলাম, আর তার সঙ্গে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা সুগন্ধ হবে।
এখন চাপা দিয়ে মিডিয়াম আঁচে আরও 7-8 মিনিট মতন রান্না করব, তাহলেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার মতন করে একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখুন। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। একবার যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না, আর একবার বাড়িতে বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আমি এখানে 8 মিনিট মতন রান্না করে নিয়েছি। অল্প একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম যাতে স্বাদটার ব্যালেন্স হয়, দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এই রকমই একটু হালকা গ্রেভি সমেত নামিয়ে রেখে দেবো, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তরকারিটা তখন আরও একটু ঘন হয়ে যাবে। দেখলেন তো খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা বোয়ালের ঝাল, কালিয়া বা কষা, যাই বলুন না কেন, খেতে দুর্দান্ত হয়। আজকের এই সহজ সাধারণ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।